নমস্কার বন্ধুরা, আমি আপনাদের গল্প পাঠক বন্ধু তন্ময়। Bengali Story Station চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেঙ্গলি স্টোরি স্টেশনে আজ আপনারা শুনবেন ধীরেন্দ্র নারায়ণ রায়ের একটি দুর্ধর্ষ শিকার কাহিনী, পেয়েও হারালাম। আমাদের শিকার কাহিনী প্রিয় শ্রোতা বন্ধুদের জন্য আমাদের এই বিশেষ নিবেদন। গল্পটি পরিবেশনা কেমন লাগলো জানাতে ভুলবেন না। শুরু করছি আমাদের আজকের কাহিনী, পেয়েও হারালাম। হঠাৎ একটা telegram, tiger waiting, come sharp. বন্ধুবর মিস্টার সিনহা তার বার্তা হাতে নিয়ে আমার দরজায় তারস্বরে হাঁক দিতেই বেরিয়ে এলাম। কি ব্যাপার, এত সিংহনাদ কি হেতু? চলুন শিকারে, ডাক পড়েছে। টেলিগ্রামে চোখ বুলিয়ে চক্ষু চড়ক গাছ। বারে খবর! ব্যাঘ্র মহাশয় যেন লোক মারফত সংবাদ পাঠাইয়াছেন, আমি অপেক্ষা করিয়া বসিয়া আছি। শিকারী মহাশয় অচিরাত আসিয়া আমার বক্ষ বিদীর্ণ করুন। যত সব আজগুবি কথা। যারা শিকারের অ আ ক খ জানেন তারাই বলবেন পাগল না মাথা খারাপ। আমার অভিজ্ঞতা কিন্তু অন্যরকম। বাঘ ভালুকের কথা ছেড়ে দিলাম, একটা গেমবারও মানুষের চাইতে বুদ্ধি কম রাখে না। আমার এক পাঞ্জাবি বন্ধু মিস্টার হিরানন্দানি জীবনে কখনো বন্দুক রাইফেলের স্পর্শ সুখ পাননি। তবে হ্যাঁ, শুটিং করেন ক্যামেরায়। তার একান্ত ইচ্ছায় তাকে পথের সাথী করে নেওয়া হলো। মস্ত বড় ডিসোটো কনভার্টেবল কারটা তিনি নতুন কিনেছেন, বললেন আমি নিয়ে যাব। প্রস্তুতির জন্য কিছুটা সময়ের দরকার। প্রয়োজনীয় টুকিটাকি সঙ্গে নিয়ে আমরা গৃহত্যাগ করলাম রাত 3টে। চলেছি জিম করবেটের সেই কুমায়ুন রেঞ্জে। আহ্বান ভেরি সেখানেই বেজে উঠেছে। মিস্টার হিরানন্দানি গাড়ি ছুটিয়ে দিলেন। আমরা থ্রি মাস্কেটিয়ার্স, অর্থাৎ আমি, মিস্টার সিনহা আর মিস্টার হিরানন্দানি নৈশ অভিযানে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে অন্ধকারের বুক চিরে ছুটে চলেছি। সঙ্গে আছেন মিসেস সিনহা। চারিদিকে নিশ্ছিদ্র অন্ধকার। মাঝে মাঝে স্টেশন পার হওয়ার সময় একটু আলোর ঝিকিমিকি, তারপরই আবার হারিয়ে যাওয়া। তবে মিসেস সিনহা গল্প আর হাসির বন্যায় ভাসিয়ে দিলেন। আমাদের একঘেয়েমিটা দূর হলো। ভদ্রমহিলা কথা বলতে জানেন বটে, কথায় কথায় এত হিউমার।
ঠিক উষাক্ষণে বর্ধমান পৌঁছালাম, তবে স্টেশনে নয়, পথের ধারে একটা গাছতলায় একটু আলোর রেখা দেখতে পেয়ে সেদিকেই এগিয়ে যাই। এক বৃদ্ধ দম্পতি সেখানেই দোকান পেতেছে। নিশাচর ট্রাক ড্রাইভার আর আমাদের মতো ভবঘুরেদের সামনে চায়ের ভাঁড় তুলে দিয়ে কিঞ্চিত রোজগারের আশায়। শুধু চা নয়, তাও আছে, পুরি, জিলিপি আর পটেটো ইন জ্যাকেট, অর্থাৎ খোসা শুদ্ধ আলুর চচ্চড়ি। সেখানেই নেমে পড়া গেল। কিছু গরম দুধ আমার জন্য, আর বন্ধু ও বন্ধু পত্নী ও মিস্টার হিরানন্দানি রুটির সঙ্গে চা আর দোকানে যত রকমটা আছে সবই উদরস্থ করলেন। তারপর অবশ্য প্রয়োজনে গাছের ছায়ায় কখনো কখনো থামা ছাড়া ডালমিয়া নগরে পৌঁছাবার আগে আর নো হল্ট। তবে সোন নদী পার হওয়ার মুখে ছেদ টানতেই হলো। তখন তো আর এখনকার মতো পুল ছিল না। অন্তত কয়েক ঘন্টার জন্য একটা আশ্রয় চাই, তারপর উদরের প্রচণ্ড সমস্যা আছে কিনা। খিদে পেটের নাড়ি ভুঁড়ি তালগোল পাকিয়ে যাচ্ছে। কাজেই বোম শঙ্কর বলে ঢুকে পড়লাম এক বাড়িতে। অর্ধপরিচিত এক অবাঙালি পরিবার, ঘনিষ্ঠতা কোনোদিনই হয়নি। বারান্তরে ঠিক এমনই অবস্থায় স্টেশনে দেখা হয়েছিল। ঘণ্টা দুয়েকের জন্য এর অতিথি হয়েছিলাম, তবে দক্ষিণহস্তের কোনো ব্যাপার ছিল না। দুটি অন্ন পাই বাবা বলে হাঁক দিতেই গৃহস্বামী ঘরের বাইরে এসেই হতবাক। আমাকে দেখে হাত দুখানা এক করেই নমস্কার জানিয়ে বললেন, আহা, আইয়ে আইয়ে, ক্যা মেরি কিসমত হাওয়াই। আর কোনো কথাটি না বলে আমরা লক্ষ্মী ছেলের মতো সুরসুর করে ঘরে ঢুকে পড়ি। একটা খাটিয়ায় বসে খানিকটা জিরিয়ে স্নান পর্ব। ঠান্ডা জলে দেহ শান্ত হয়ে গেল, জঠরেও কিছু পড়ল, কিন্তু চাইলাম অন্ন, পেলাম ডাল রুটি, তার উপরও নির্ভেজাল নিরামিষ। একটুখানি আমড়ার চাটনি চাটতে গেলেই চোট পেতে হয়। ইতিমধ্যে গৃহকর্তা সংবাদ আনিয়ে দিলেন, মোটরখানা মালগাড়িতে পার করবার ব্যবস্থা হয়েছে। ব্যাস আর কি। পরস্পরে আমরা হেঁ হেঁ আর হু হু করে পালা চুকিয়ে বিদায় নিলাম। বেলা 3টে নাগাদ আমরা ডালমিয়া নগর ছেড়ে নদী পার হয়ে গেলাম। অনেকটা সময় লাগলো। ওপারে ডিহিরি অনসোন, সেখান থেকেই সোজা বেরেলির পথ। আর কোথাও থামতে হলো না। আমরাও একটু ব্যস্ত হয়ে উঠেছিলাম। সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। মিস্টার হিরানন্দানি এবার বেপরোয়া গাড়ি ছুটিয়ে দিলেন। বেরেলি পৌঁছতে রাত 8টা বাজল। গন্তব্যস্থলটি ঠিক জানা না থাকায় একটু ঘোরাঘুরি করে খুঁজে বের করতে হলো।
গৃহকর্তা মিস্টার PN দে, পুরো নাম প্রেম নারায়ণ দে, আমাদের অভ্যর্থনার কোনো ত্রুটি রাখেননি। তিনি একা নন, মিসেস দেও ব্যস্ত হয়ে উঠলেন। বললেন, শিকার উপলক্ষে তাদের কাছে আরও অতিথি এসেছেন, সেজন্য তারাও তৈরি। আজকের দিন হলে কি হতো বলা যায় না। একসঙ্গে চারজন অতিথি পেয়ে মিস্টার দে কিছুমাত্র বেসামাল হয়েছেন বলে মনে হলো না। অবশ্য এ বিষয়ে ভারতের ঐতিহ্য আছে। 10,000 শিষ্য নিয়ে অতিথি হওয়াটা দুর্বাসা মুনি নিতান্ত স্বাভাবিকই মনে করেছিলেন। যাই হোক, অতিথি নারায়ণের সেবার জন্য প্রেম নারায়ণের ছোটাছুটি দেখে অন্তরিক্ষে স্বয়ং নারায়ণও বুঝি একটা দীর্ঘশ্বাস ফেললেন। আয় রে, তার জন্য মানুষের এতটা আকুলি বিকুলি দেখা যায় না। মিসেস সিনহা খুবই ক্লান্ত, মুখে স্বীকার করতে না চাইলেও মিসেস দে তাকে অন্দরে টেনে নিয়ে গেলেন। বাইরের বারান্দায় সাজানো সোফায় গা এলিয়ে দিয়ে শিকারের আলোচনায় আমরা চারজন চতুর্মুখ হয়ে বসলাম। মিস্টার দে কেন্দ্রীয় গভর্নমেন্টের উচ্চপদস্থ কর্মচারী। সম্প্রতি বন কেটে বসতি প্রোগ্রাম নিয়ে সে অঞ্চলে কাজ শুরু করেছেন। কুমায়ুন ডিস্ট্রিক্টেই তার কাজ। কাজেই জিম করবেটের লীলানিকেতনে বাঘ দেখা এবং ভাগ্যে থাকলে দু একটা শিকার করার আশা মোটেই অস্বাভাবিক নয়। মিস্টার দে শিকারের কথায় উচ্ছ্বসিত হয়ে উঠলেন। দিল্লি থেকে এসেছেন মিস্টার ভট্টাচার্য, পুরো সাহেবী কেতাদুরস্ত, একা নয়, সস্ত্রীক। সঙ্গে আছেন সদ্য বিবাহিত পুত্র ও পুত্রবধূ। অরণ্য সভার মধ্যে মধুচন্দ্রিমা যাপনের এমন সুযোগ তারা ছাড়বেন কেন? স্থানীয় একজন শিকারী মিস্টার অর্জুন সিং তার সাঙ্গপাঙ্গ নিয়ে সঙ্গে যাবে। পিলভিটের ডিএম মিস্টার সিয়ালও আমাদের সঙ্গেই যাচ্ছেন। এছাড়াও দে সাহেবের নিজস্ব লোকজন, আমলা, গোমস্তা এবং অফিসারদের নিয়ে যে সফর তৈরি হবে তার লোক সংখ্যা 50 জনের কম নয়। বিরাট ব্যাপার, এলাহি কারবার। প্রথমটা একটু ভরকে গেলাম, কারণ আমি সাধারণত বেশি লোকজন নিয়ে শিকারে যাওয়া পছন্দ করি না। সুযোগ বুঝে মিস্টার সিনহাকে সে কথা বলতেই তিনি আমাকে আশ্বাস দিয়ে বললেন, বরযাত্রীদের নিয়ে হইচই করে বিয়ে করতে বর যখন যায় তখন একটা বিরাট কিছু হচ্ছে বলে মনে হয়। তারপর ছাদনাতলায় সেই বর ও বধূ, আর সবই নস্যাৎ। শিকারে যাচ্ছে সবাই, কিন্তু সে শুধু আসর জমাতে। আসল খেলা জমবে শিকারি আর বাঘের মধ্যে। সে সময় শিকারি কাউকে চিনতে পারে না।
মিস্টার দে আরও ব্যবস্থা করে রেখেছেন। এদিকে ওদিকে যেসব রাজা মহারাজা নবাব বাদশাহ আছেন তাদের প্রত্যেকের কাছে এত্তালা পাঠিয়ে গুটি 15 হাতি সংগ্রহ করেছেন। এগুলো ভাগাভাগি করে নিয়ে জিপ, ওয়েপন ক্যারিয়ার ইত্যাদি চড়ে খুব ভোরেই আমাদের ক্যারাভান রওনা হলো। আগে থেকেই জঙ্গলে লোকজন, তাঁবু ইত্যাদি পাঠিয়ে দেওয়া হয়েছে। জিপ গাড়িতে আমার দুপাশে মিস্টার ও মিসেস সিনহা আর ড্রাইভারের পাশে সিট জুড়ে বসে আছেন মিস্টার হিরানন্দানি। হঠাৎ ঝিরঝির করে বয়ে যাওয়া একটা ছোট্ট পাহাড়ি নদীর মুখে আমাদের বিরাট দল থেমে গেল। সামনে তাকিয়ে দেখি দুটো বাঘ খেলায় মত্ত, সঙ্গে আরও দুটি বাচ্চা। এরকম দৃশ্য লালগোলার কাছে থাবারের জঙ্গলে আগেও চাক্ষুষ দেখেছি। মিস্টার সিনহা চিৎকার করে উঠলেন, মারো মারো! শিকারী অর্জুন সিং আপত্তি জানালো,
না না, সে হয় না, এখন ফায়ার করলে বনের শের চমকে যাবে।
অবাধ্য বন্দুক আমার হাতে আপনিই উঠে গিয়েছিল। কেন যে সে নেমে গেল ঠিক বুঝে উঠতে পারিনি। ভারী মজার যুক্তি দেখছি। এরা কি তবে গুলবাগিচার বাঘ? মারা শাস্ত্রবিরুদ্ধ। মনটা খিঁচড়ে গেল। এ কি, হাতের 5 পেয়েও ছেড়ে দিলাম। শুনেছি 10 চক্রে ভগবান ভূত হয়। ধীরে ধীরে নদী পার হয়ে আমরা সন্ধ্যা নাগাদ ক্যাম্পে পৌঁছালাম। ক্যাম্পের আয়োজনও বিরাট। ম্যানেজমেন্টের ভার যার উপরে ছিল তিনি আগে থেকেই লোক লস্কর নিয়ে হাজির। আমাদের আরামের সব ব্যবস্থাই তিনি করে রেখেছিলেন, ব্যারামকে দুহাতে ঠেকিয়ে রাখবার জন্য। শত্রুর মুখে ছাই দিয়ে গুটি পঞ্চাশেক তাঁবু পড়েছে, ছোট বড় মাঝারি সব সাইজের। প্রত্যেক তাঁবুর সামনে একটা করে ল্যাবরেটরি, মাঝখানে একটি বেশ বড় তাঁবু, তাতেই খাওয়া বসা গল্প করা। আমোদ প্রমোদের অঙ্গ হিসেবে গোটা তিনেক রেডিও, পোর্টেবল গ্রামাফোন, ইলেকট্রিকের জন্য জেনারেটর, আবার প্রত্যেক তাঁবুতে কেরোসিন আলো, চারপাই, ছোট টেবিল ও ভাঁজ করা চেয়ার। বিছানার ব্যবস্থা যতটা আরামদায়ক সম্ভব তা ম্যানেজ করা হয়েছিল। গদি, বালিশ ও চাদর আর একটি করে ইটালিয়ান রাগ। খাওয়া দাওয়ার পালা চুকে যেতেই আমরা কজন গোল টেবিলে বসলাম। আলাপ আলোচনায় স্থির হলো মিস্টার সিনহা আর আমি শিকারী অর্জুন সিংকে সঙ্গে নিয়ে পরদিন ভোরেই বের হব। শিকার করার জায়গাগুলো বাছাই করতে হবে। অতঃপর যে যার তাঁবুতে চলে গেল। পরদিন শিকারে যাওয়ার তাগাদা নেই, কাজেই আপাতত নিশ্চিন্ত।
ভোরেই ঘুম ভেঙে গেল। তাঁবু থেকে বেরিয়ে একটু এদিক ওদিক পায়চারি শুরু করতেই মিস্টার সিনহার সঙ্গে দেখা। মিসেস সিনহা তখন সুখশয্যা ত্যাগ করেননি। মিস্টার হিরানন্দানি প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই সূর্যালোকের ঝিকিমিকি গাছের পাতায় চমক এনে দিল। ততক্ষণে সমস্ত জঙ্গল জেগে উঠেছে। মাঝখানের বড় তাঁবুতে সবাই জমায়েত হলাম। সবার হাতেই এক কাপ করে চা, অবশ্য আমি বাদে। মিস্টার সিনহা আর আমি দুজনেই তৈরি। অর্জুন সিংয়ের হাতে তার নিজস্ব বন্দুক। আমি আর mister Sinha Holland and Holland 405 ও 500 নিয়ে বেরিয়ে পড়ি। হাতির পিঠেই জঙ্গলটা ঘুরে ফিরে দেখে ক্যাম্পে ফিরে এলাম। মিস্টার দে আর মিস্টার ভট্টাচার্য খোশ গল্প ত্যাগ করে আমাদের সঙ্গে আলোচনায় বসলেন। আলোচনায় ঠিক হলো যে মেন জঙ্গলে যেখানে বাঘ আছে সেখানে এত লম্বা আর ঘন ঘাসের বন যে তার ভেতর দিয়ে নাকা করতে হবে, অর্থাৎ হাতি দিয়ে মারানো ছাড়া উপায় নেই। অতএব অর্জুন সিংকে নির্দেশ দিতেই সে গোটা তিনেক হাতি নিয়ে বেরিয়ে গেল। ইতিমধ্যে আমরাও কাজের ভাগ বাঁটোয়ারা করে নিলাম। আমাদের সঙ্গে যে চারজন মহিলা ছিলেন তাদের মধ্যে একজন মিসেস সিনহাই শিকারে সক্রিয় অংশ নিতে এগিয়ে এলেন। তার প্রস্তাবটা অভিনব। তিনি বিটারদের সঙ্গেই থাকবেন। উদ্দেশ্য শিকারের থ্রিলটা পুরো মাত্রায় পান করতে চান। বিশেষ হাওদাওয়ালা গোটা চারেক হাতি ছিল, বাকিগুলোই মাত্র একটা করে মামুলি গদি দড়ি দিয়ে হাতির ওপরে আষ্টে পৃষ্ঠে বাঁধা। একটা হাতির ওপর মিস্টার ভট্টাচার্যের পুত্র ও পুত্রবধূ উঠলেন। একটায় মিস্টার দে ও মিস্টার ভট্টাচার্য, আর একটায় মিস্টার শিয়াল ও মিস্টার হিরানন্দানি। আমি আর মিস্টার সিনহা একটা দাঁতাল হাতি বেছে নিয়েছি। প্রথম দিন সকালে কিঞ্চিত ব্রেকফাস্ট নিয়ে আমরা রওনা হলাম ব্যাঘ্র সন্দর্শনে। মাঠের রাস্তা পার হয়ে বাবলা গাছের সারি, মাঝে মাঝে দু চারটে শিশু গাছ। বিটারের দল বাঘ তাড়িয়ে আনবে মশাল জ্বালিয়ে, পটকা ফাটাতে ফাটাতে আর হৈহুল্লোড় করে বনের মধ্যে একটা প্রকাণ্ড আলোড়ন সৃষ্টি করাই তাদের কাজ। ভিআইপি শিকারীদের মধ্যে আমি আর মিস্টার সিনহা কলকাতা থেকে, আর মিস্টার ভট্টাচার্য দিল্লি থেকে। মিস্টার দে আর মিস্টার শেয়াল স্থানীয় ধুরন্ধর। একটা বিরাট শিশু গাছের নিচে আমাদের দল এসে থামল, যেন এক যুদ্ধ জয়ে আমরা চলেছি। এইভাবে সকলের পজিশন ঠিক করে দিয়ে মিস্টার দে যাত্রার নির্দেশ দিলেন। সেদিন তিনিই দলপতি। সহকারী হিসেবে রইলাম আমি আর মিস্টার সিনহা। মিস্টার ভট্টাচার্য, অর্জুন সিং আধখানা চাঁদের মতো সাজানো অশ্বাখুরাকৃতি শিকার ভূয়ের মধ্যে সুবিধা মতো কোণ বেছে নিলেন।
মুখে রইলেন মিস্টার শিয়াল আর একজন শিকারী। মহিলা দুজনকে নিরাপদ স্থানে বসিয়ে দেয়া হলো। অতঃপর বিটারদের কাজ। সে এক মহা হইচই ব্যাপার। মিসেস সিনহা ভয়ানকভাবে উৎসাহী, হাতির উপর দড়ি ধরে সমানে পেছনে সামনে দুলছেন, মুখে কিন্তু হাসিটুকু লেগেই আছে। বিটারের দল মশাল জ্বালিয়ে বিচিত্র চিৎকারে জঙ্গল কাঁপিয়ে তুলল। তার সঙ্গে শোনা যায় মাহুতগুলোর অনর্গল অশ্রাব্য দুর্বোধ্য ভাষায় হাতির সঙ্গে আলাপচারি। এইভাবে যখন বিটারের দল সেই ঘাসের মধ্যে হাতিকে দিয়ে মারানো নাকার কাছাকাছি, হঠাৎ সুর উঠিয়ে সবগুলো হাতি গুড়গুড় আওয়াজ দিয়ে দাঁড়িয়ে গেল। সঙ্গে সঙ্গেই গোঁ গোঁ শব্দ। একটা বেশ বড় বাঘ অপূর্ব ভঙ্গিতে লাফ দিয়ে এক পাশ থেকে জঙ্গলের আর এক পাশে অদৃশ্য হয়ে গেল। আমরা একটা গাছের নিচে সমবেত হয়ে সঙ্গে করে নিয়ে আসা হালকা ধরনের কিছু খেয়ে নিলাম। মিসেস সিনহা আমাদের সঙ্গে যোগ দিলেন। তাছাড়া বিটারদের আর প্রয়োজনও ছিল না। অনাবশ্যক কতকগুলো আনাড়ি লোক সঙ্গে রাখাও বিপজ্জনক। কাজেই তাদের বিদায় দিয়ে কয়েকটা গাছে সারি সারি কয়েকটা খাটিয়া বেঁধেও দেয়া হলো। মেয়েদের সেই সব খাটিয়ায় উঠিয়ে দিয়ে সেই 14-15টা হাতিকে অর্ধচন্দ্রাকারে সাজিয়ে এগিয়ে যাওয়ার প্রোগ্রাম করা হলো। হাতিগুলো গায়ে গায়ে লেগে থাকবে, তার মধ্যে দিয়ে একটা সূঁচও গলবে না। মিসেস সিনহা একটা বন্দুক নিয়ে গাছের ডালে বাঁধা খাটিয়ায় সমাসীন হয়ে পুলকে ডগমগ, হাসিতে ফেটে পড়েন আর কি। তার সঙ্গে থাকলেন মিস্টার দে। তিনি মাননীয়া অতিথিকে একলা ছেড়ে দিতে চান না, তার হাতেও একটা রাইফেল। হাতিগুলো অর্ধচন্দ্রাকারে ধীরে ধীরে এগিয়ে চলল। অরণ্যের অন্তঃপুরের দিকেই তাদের গতি। খানিক পরে আমরা জঙ্গলের মধ্যে ডুবে গেলাম। আমরা তিনজন যে হাতিটায় ছিলাম সেটা একটা প্রকাণ্ড দাঁতাল হাতি। তার দাঁত দুটো ডগা সোনা দিয়ে বাঁধানো, গলায় সুন্দর বাহার দেওয়া একটি মালা, প্রকাণ্ড কপালে জয় তিলক আঁকা। মাহুতের মুখেই শোনা গেল, এখানকার পর্ব শেষ হলেই হাতিটা চলে যাবে দূর দেশে বরাত নিয়ে। বিয়ের গল্পটাই বুঝি ফেঁদে বসে এই আশঙ্কায় তাকে নিরস্ত করে আমরা এদিক ওদিক সন্ধানী দৃষ্টি চালাচ্ছি, কারণ বেলা আর নেই। বনে জঙ্গলে সন্ধ্যা একটু আগেই শুরু হয়ে যায়। নিতান্তপক্ষে গোধূলি লগ্নেও যদি ব্যাঘ্র মহারাজের সাক্ষাৎ মেলে, তাহলেই তার ললাটে তিলক পরিয়ে দেওয়া সম্ভব।
কিছুটা এগিয়ে একটা জলাভূমিতে ঢুকতেই আমাদের সেই হস্তিবুহ হঠাৎ একসঙ্গে থমকে দাঁড়িয়ে গেল। সঙ্গে সঙ্গেই বন কাঁপানো এক বিরাট গর্জন। হাতিগুলো যেন মরিয়া হয়ে এদিক ওদিক ছুটে পালাতে চায়। মাহুতরা দুর্বোধ্য ভাষায় তাদের অজস্র গালিগালাজ চালায়, অঙ্কুশ দিয়ে মাথায় আঘাত করে, কিন্তু তারা বেপরোয়া। ঠিক সেই মুহূর্তে প্রকাণ্ড একটা ডোরা কাটা জানোয়ার লাফিয়ে আমাদের হাতিটার থুতনির নিচে কামড়ে ধরল। হাতি জানোয়ারটাকে চোখে দেখতে পেলেও তার পক্ষে সুর দোলানো আর কান ঝাপটানো ছাড়া আর কিছুই করার উপায় ছিল না। বাঘ তার টুঁটি কামড়ে ঝুলছে আর হাতিরও প্রাণপণ চিৎকার। মিস্টার সিনহা রাইফেল বাগিয়ে একবার এদিকে ধরেছেন তো আবার ওদিকে তাক করছেন, কিন্তু গুলি করার উপায় নেই। এত দুলছে যে বাঘকে এম করা যাচ্ছে না। আমার অবস্থাও তদ্রূপ। হঠাৎ হাতির গায়ে বা মাহুতের গায়েও লাগতে পারে। এই প্রাণান্তকর দোলায় শেষ পর্যন্ত গুলির থলিটাও সেই জলামাটিতে পড়ে গেল। শেষ পর্যন্ত বাঘটাকে ঝটকা মেরে ফেলে দেওয়া গেল না দেখে হাতিটা তার শুঁড় দিয়ে বাঘকে ধরার চেষ্টা করল, সেই সঙ্গে এক প্রবল ঝাঁকানি। হয়তো চোখে মাটি জল কিছু পড়েছিল, তাতেই বেসামাল হয়ে ব্যাঘ্র বাবাজি জঙ্গলপূর্ণ জলাভূমিতে গড়িয়ে পড়লেন এবং সেই অর্ধক্ষিপ্ত হস্তিপ্রবর তার প্রকাণ্ড দুটো দাঁত দিয়ে বাঘকে জলাভূমির মধ্যে ঠেসে ধরার চেষ্টা করতেই পিছলে গিয়ে বাঘটা কোথায় যে অন্তর্ধান করল আর নো পাত্তা। অন্যান্য হাতিগুলো আগেই কে কোথায় পালিয়েছিল, তারা ক্রমে ফিরে এলো। আমরাও ফিরে চললাম। ব্যাঘ্রপুঙ্গব যে বিরাট লাফ দিয়ে হাতির টুঁটি কামড়ে ধরেছিল, তার পরিবর্তে সে যদি হাওদার ওপরে ঝাঁপিয়ে পড়ত, তাহলে এক্সপার্ট শিকারী অর্জুন সিং সমেত কলকাতাওয়ালা আমাদের দুজনেরই হাড়গোড় চুরমার করে বডির জিওগ্রাফি বদলে দিত। আমরা ক্যাম্পে ফিরে এলাম সন্ধ্যার আগেই, আর সবাই নিরাপদে সেখানে প্রত্যাবর্তন করেছেন। মিসেস সিনহাও বাদ যাননি। ফিরে দেখি মিসেস সিনহা ঘর বার করছেন। জিজ্ঞেস করলাম, কি স্বামী মশাইকে খুঁজে খুঁজে চোখে সর্ষের ফুল দেখছেন নাকি? দেখলাম কোনো উত্তর দেওয়ার মতো অবস্থা তার নেই। মিস্টার সিনহা বেশ গুছিয়ে বলতে জানেন। সব ঘটনাটা যখন বলছিলেন, কখনো তার চোখ দুটো কপালে উঠে গেল, কখনো বা হাত দুটো পিঠের পেছনে হাত নেড়ে মাথা দুলিয়ে সেই বাঘের কথা তিনি ফলাও করে বলে গেলেন। মিসেস দে ভয়ে দুচোখ বুজে মাগো রক্ষা করো বলে দুহাত কপালে ঠেকালেন। মিস্টার ভট্টাচার্য বলে উঠলেন, বাই জোব, আজ একটা দারুণ ফাঁড়া কেটে গেল। মিস্টার শেয়াল কিন্তু দেতো হাসি হেসে হাকিমি মেজাজে বললেন, I C. Mrs Sinha কেমন বিহবল, আমার দিকে চেয়ে কোনো আওয়াজ করলেন না, শুধু জানতে চাইলেন বাঘটা কোথায়।
শ্বশুরবাড়ি গেল বুঝি। রাত গভীর, চোখে ঘুম নেই। শুয়ে শুয়ে কত কি ভাবি। মানুষ যে জন্মের সঙ্গে সঙ্গেই মৃত্যুর পরোয়ানা নিয়ে আসে। আজই তো একটা অঘটন কিছু হয়ে যাচ্ছিল। হঠাৎ কানে এলো ঘুঙুরের আওয়াজ। এদিকে মৃত্যুর হাতছানি, ওদিকে জীবনের আহ্বান। আমার তাঁবুতেই পাশের ক্যাম্পখাটে মিস্টার হিরানন্দানি লম্বমান। তার ভুঁড়িতে খোঁচা দিয়ে জাগিয়ে বলি, উর্বশী নৃত্য শুনতে পাচ্ছেন? হিরানন্দানি কানে একটু খাটো, তাই দু হাতে দোকানের পাতা মুড়ে শোনবার চেষ্টা করলেন। তারপর মুখের হাসিকে কান পর্যন্ত পৌঁছে দিয়ে বললেন,
वो लोग हनीमून में आया ना, उसी से नाच लगाया। छोड़िए वो सब बात, अब नींद जाइए, कल शिकार याद रखिए।
হিরানন্দানি আমাকে ঘুমাবার উপদেশ দিলেন বটে, কিন্তু নিজেই কানে খাটো হয়েও উৎকর্ণ হয়ে শুয়ে থাকলেন। শুনতে শুনতেই পায়চারি করতে লাগলেন, নেচে ফেলেন আর কি। এমন সময় ওদিককার নৃত্য থেমে গেল। শুরু হলো প্রাণ ঢেলে দেওয়া আবেগময় সঙ্গীত। কথার সঙ্গে যেন সুরের বিয়ে, সুর যেন কথাকে রূপ দিয়ে কণ্ঠে উছলে পড়ছে। ক্রমে সেই সুরগুলো যেন আরও উপরে উঠে কোনো মহাশক্তির চরণ ছুঁয়ে থেমে গেল। হঠাৎ এক ঝলক ঠান্ডা হাওয়া তাঁবুর মধ্যে ঢুকতেই কীরকম একটা গন্ধ পেয়ে বিছানায় উঠে বসি। রাত্রে তাঁবুর বাইরে যাওয়া নিষেধ, কাজেই চুপ করে বসে থাকা ছাড়া গত্যন্তর নেই। সকাল হতেই সন্দেহভঞ্জন হয়ে গেল। জানোয়ার সত্যিই এসেছিল। বেট হিসেবে জোগাড় করা চারটে মোষের বাচ্চার একটিকে তুলে নিয়ে চম্পট। সুতরাং আবার শিকারের তোড়জোড়। এবার আর কেউ যাবে না। মিস্টার সিনহা, শিকারী অর্জুন সিং আর আমি একটা হাতিতে, মিস্টার দে আর একটা হাতির ওপর, সঙ্গে দু তিনজন। জলার ধারে দুটো গাছে দুটো মাচা বেঁধে আমরা বন্দুক নিয়ে উঠে পড়লাম। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। বেলা একটা নাগাদ মহাশয়ের সাক্ষাৎ পাওয়া গেল। প্রভু তখন সন্তর্পণে এদিক ওদিক চাইতে চাইতে জলাভূমিটা পার হওয়ার চেষ্টায় ছিলেন, আমাদের রেঞ্জের মধ্যেই। এমন সময় মিস্টার সিনহা বন্দুক তুলেই ধাঁ করে এক গুলি, পরপর দুবার।
বাঘটা মুখ থুবড়ে জলের মধ্যে পড়ে গেল। তারপরই শুরু হলো আকাশ ফাটানো চিৎকার, শের মিল গিয়া, শের মিল গিয়া। লোকজন মিলে গাছে বাঁধা মাচা জলে ভাসিয়ে বাঘটাকে তুলে আনা হলো। পরীক্ষা করে দেখলাম বাঘের কপালে একটি মাত্র আঘাতের চিহ্ন, তাহলে গুলি একটাই লেগেছে, আর তাতেই কুপোকাত। হাতির ওপরে বাঘটাকে তুলে নিয়ে আমরা গজেন্দ্র গমনে ফিরে চলেছি। মিস্টার সিনহার মুখে তৃপ্তির হাসি, আমার মনেও তখন রঙের নেশা। বাঘের তাজা রক্ত দেখে চোখেও যেন তারই ছোপ লেগেছে। বন্দুকটা বজ্র মুষ্টিতে চেপে ধরে মিস্টার সিনহাকে বললাম, জলার মধ্যে ঢুকে পড়া বাঘটাকে খুঁজে বের করতেই হবে। শিকারী অর্জুন সিংকে নির্দেশ দিতেই সে মাহুতকে চালিয়ে দিতে বলল। ঘাসের জঙ্গলের কাছাকাছি হতেই সেই জলাভূমির এক প্রান্তে লম্বা ঘাসের মধ্যে আলোড়ন, আর সঙ্গে সঙ্গেই বিদ্যুৎ বেগে ডোরাকাটা বাঘ ছুটে বেরিয়ে যেতেই আমার বন্দুক গর্জে উঠল। বাঘটা টাল খেয়েই সেই জঙ্গল ভেদ করে বিরাট লাফ, এক রাশ ধোঁয়ার মতো চোখের সামনে দিয়ে উধাও। দ্বিতীয় গুলির অবসরও পেলাম না, বা আর কোনো বাঘের টিকিও দেখা গেল না। ফেরার পথে আমার বিমর্ষ ভাব দেখে মিস্টার সিনহা আমাকে যেন সান্ত্বনা দেওয়ার জন্যই বললেন, আপনি দেখে নেবেন বাঘটা চোট খেয়েছে, নিশ্চয়ই পাওয়া যাবে। এটা নিছক অনুমান। অনেক সময় মারাত্মক আঘাত না পেলে বাঘ যদি বহুদূর পালিয়েও যায়, বেশ কিছুদিন পরে হয়তো তার ক্ষতস্থান পচে ওঠে, আর তাতেই সে অক্কা পায়। এও দেখা গেছে জখমি বাঘ চেটে চেটেই তার ঘা সারিয়ে তোলে, আবার বহাল তবিয়তে তার অবাধ রাজত্ব চালায়। এরকম বাঘ আমি পেয়েছি, তবে এটার আশা আমি আর করি না। সিংহ গরবে গরবিনী মিসেস সিনহার প্রাণে স্ফূর্তির জোয়ার, কণ্ঠে হাসির তরল তুফান, কোমরে আঁচল জড়িয়ে ঘুরে ফিরে একটা রানী দুর্গাবতী নাচের ভঙ্গি দেখিয়ে দিলেন। সিংহদন্ত আজ আর ঢাকা পড়তে চায় না। খুশির দাপটে আলিবাবা নাটকের আবদাল্লার নাচের পোজ দিয়ে এমনভাবে দাঁড়ালেন যে কোথায় লাগে ন্যাপা বোস। মিসেস দের মুখে এক ঝলক হাসি, মিষ্টি মানুষের মিষ্টি বউ। মিস্টার দে পোঁ বাজিয়ে দিলেন, দুটিতে চমৎকার ঝুটি। এবার আমার ছুটি করে দিন বলেই আমি উঠে পড়লাম। হাত জোর করে মিস্টার সিনহাকে বললাম, আপনারা ট্রফি পেলেন, এবার রানার্স আপের মেডেলটা পেলেই বাড়ি চলে যাই।
পরদিন ভোরেই ক্যাম্পে বেশ শোরগোল লক্ষ্য করলাম। কি ব্যাপার, না আকাশে শকুন উঠছে কিনা তাই নিরীক্ষণ করা হচ্ছে। কিন্তু সারাদিন আকাশের দিকে তাকিয়ে লোকের ঘাড়ে ব্যথা ধরে গেল, একটা শকুনেরও দেখা নেই। সেদিন তো গেলই, পরের দিনও কোনো শকুনকে উঠতে দেখা গেল না। গুলি খাওয়া বাঘ তেমন জখম না হলে অনেক সময় অনেক মাইল দূরে চলে যায়, পাত্তা পাওয়া অসম্ভব হয়ে পড়ে। আমরাও এদিকে ওদিকে সম্ভাব্য সব জায়গাতেই খুঁজে দেখি। আশ্চর্য, এই দুদিনের মধ্যে আর দ্বিতীয় বাঘের সন্ধান নেই। যেন সবগুলো বাঘই ধর্মঘট করে এক যোগে চম্পট দিয়েছে। নেহাত গ্রহের ফের, নইলে দুবার পেয়েও হারালাম। শেষ হলো ধীরেন্দ্র নারায়ণ রায়ের শিকার কাহিনী পেয়েও হারালাম। এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না Bengali Story Station. আগামী শুক্রবার ঠিক 8:23 আমরা হাজির হব আরও একটি শিকার কাহিনী নিয়ে। তাহলে এখনকার মতো বিদায় বন্ধু, ধন্যবাদ।